উপস্থিত আমার ভাইয়েরা এবং সমস্ত মুসলমান ভাইদেরকে আমি সব সর্বপ্রথম শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন আমরা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ প্রেরণ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত, ওয়ারকাউ মা'আর রাকিন, আর রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। আল্লাহ তাআলা শুধু কোরআন শরীফে সূরা বাকারার মধ্যেই নয়, অনেক অনেক আয়াত নামাজের ব্যাপারে বলানো হয়েছে। আকিমুস সালাত অনেকবার বলা হয়েছে যে আকিমুস সালাত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমাদের প্রতি নামাজকে ফরজ করে দিয়েছে। বারবার একটা কথা বলা আকিমুস সালাত আকিমুস সালাত, এই কথাটিকে বলার মানে হচ্ছে আমাদের জন্য এটা ফরজ রয়েছে, আমাদেরকে এটা করতেই হবে। তো মুসলমান ভাই, আমরা নিজেকে মুসলমান এবং মমিন দাবি করি, তো আমাদের যে মমিন দাবি করার মধ্যে কর্তব্য রয়েছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করতাম না, শুধুমাত্র এক একটাই কাজের জন্য আমি সৃষ্টি করেছি, সেটা হচ্ছে আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা যদি আমাদেরকে শুধুমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছে, তো আমরা কি শুধু ইবাদত করতে থাকবো? আমাদেরকে জীবনযাপন করার জন্য অনেক রকমের কাজ রয়েছে, যে কাজ না করলে আমরা খেতে পাবো না, আমাদের পেট চলবে না, সেই রকম সেই কথাটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তিরিশ পারার মধ্যে বলেছে, সূরা নাবার মধ্যে বলেছে যে ওয়াজআলনা লাইলা লিবাসান ওয়াজআলনা নাহারা মাআশা, আল্লাহ তাআলা রাতকে আমাদের জন্য ঘুমানোর জন্য রেখেছে এবং দিনকে আমাদের জন্য কাজ করার জন্য, পরিশ্রম করার জন্য বানিয়েছে। সেখানেই বলেছে জমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতটি থেকে বোঝা যাচ্ছে যে আমরা দিনে কাজ করব এবং রাতে ঘুমাবো, তার মাঝে মাঝে আমরা কি করব? আল্লাহর ইবাদত করব, আল্লাহর নামাজ পড়ব।
এই নামাজের অনেক ফজিলত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা। যে ব্যক্তি নামাজ পড়বে সেই ব্যক্তি হচ্ছে আমার প্রিয়, আর যে ব্যক্তি হচ্ছে আমার প্রিয় সেই ব্যক্তি হয়ে যাবে আল্লাহর প্রিয়। আমরা যদি হুজুরের প্রিয় হয়ে যাই, আমরা যদি আল্লাহর প্রিয় হয়ে যাই, তো আমাদের না কোনো দুনিয়াতে ভয় থাকবে না আখিরাতে ভয় থাকবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর ওলি হয়ে যায়, তাদের না এই দুনিয়াতে কোনো ভয় থাকে, না ওই দুনিয়াতে কোনো আখিরাতে কোনো ভয় থাকে। তদ্রূপ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হওয়া, আল্লাহর প্রিয় হওয়া মানে আমাদের জীবনটা একদমই পরিপূর্ণ সফল হয়ে যাবে। আরও কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এ ইমানদার ব্যক্তিগণ, তোমরা চাও, আল্লাহর কাছে চাও নামাজ থেকে এবং নামাজের সাহায্যে এবং এই সবর করে। আমরা নামাজ পড়ি, অনেক অনেক নামাজে আমরা রয়েছি যারা নামাজের মাধ্যমে দোয়া করি এবং আরও দোয়া করি, বাড়িতে ফাতিহা খায়ের করি, কিন্তু আমাদের উইশটা পূর্ণ হচ্ছে না। তখন সেই বান্দা বলে থাকে যে আল্লাহকে আমাদের দিকে দেখতে পাচ্ছে না, আল্লাহকে আমাদের দিকে দেখে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি, সবর করো, সবর মাগো। আমরা যদি সবর করি, আল্লাহ তাআলা একদিন আমাদেরকে নিশ্চয়ই, আল্লাহ তাআলা একদিন নিশ্চয়ই আমাদেরকে কি করবে, কামিয়াব করে দেবে। তো আরো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদের সম্মুখে পেশ করি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসিবু বিহিল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আমাদের যে কোশ্চেনটা করা হবে সেটা কোনো বলা হবে না যে তোমরা মাজারে গিয়েছিলে কিনা, এই অলির মাজারে গিয়েছিলে কিনা, ওই অলির মাজারে গিয়েছিলে কিনা, সিরাজউদ্দিন আখির পাকের মাজারে গিয়েছিলে কিনা, আলাউল্লাহ পান্ডবীর মাজারে গিয়েছিলে কিনা, তোমরা হাফিজ জাহির বান্দিগির মাজারে গিয়েছিলে কিনা, তোমরা কোন অলির মাজারে গিয়েছি সেগুলো বলা হবে না। তোমরা দুনিয়াতে কি করেছো সেগুলো বলা হবে না। তোমাকে সর্বপ্রথম বলা হবে আউয়ালু মা ইউহাসিবু বিল্লাহি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, নামাজ। তোমাদেরকে আমি জীবন দিয়েছিলাম, তোমাদেরকে আমি এতটা বয়স দিয়েছি, এতটা জীবন দিয়েছি, এতটা হায়াত দিয়েছি, সেই বয়সের হায়াতের মধ্যে, হায়াতের জিন্দগির মধ্যে তুমি কি করেছো? তুমি নামাজটা আদায় করেছো কিনা? তোমাকে তোমার প্রতি আমি নামাজটাকে ফরজ করেছিলাম, তোমার প্রতি এতটা আমি সহজ করে দিয়েছি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি তোহফা দিয়েছিলেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তো পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। পঞ্চাশ ওয়াক্তের নামাজ, যেটা আমাদের প্রতি অনেক কঠিন হয়ে যাচ্ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই বারবার আল্লাহর কাছে গিয়ে সেই নামাজটিকে আমাদের জন্য সহজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ করেছে। কিন্তু আল্লাহ তাআলা কত দয়ালু, আল্লাহ তাআলা কত মেহেরবান আমাদের প্রতি, কত নিগেবান আমাদের প্রতি। দেখেন সেই পঞ্চাশ ওয়াক্তের ওয়াক্তের নামাজকে যে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ করেছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ করেছে, কিন্তু পঞ্চাশ ওয়াক্তের ফজিলত রেখেছে পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি বলছেন আল্লাহ তাআলা আমাদের দিকে দেখে না? দেখেন, আল্লাহ তাআলা এটাই প্রমাণ দিচ্ছি আমি, আল্লাহ তাআলা আমাদের দিকে দেখে, আল্লাহ তাআলা আমাদের প্রতি মেহেরবান, রহমান। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের জন্য অনেক কঠিন হতো, আমরা টাইম পেতাম না, আমরা নামাজের জন্য গাফিল থেকে যেতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ তো দিয়েছে, কিন্তু পঞ্চাশ ওয়াক্তের ফাজিলত তো দিয়েছে পাঁচ ওয়াক্তের মধ্যে। এবং বলেছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফজর থেকে নিয়ে যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, সেই ব্যক্তি পুরোটা দিন পুরোটা দিন কি করবে? আল্লাহ তাআলা তার প্রতি রহমান থাকবে। যে ব্যক্তি ইশারের নামাজ পড়বে পুরোটা রাত আল্লাহ তাআলা তার প্রতি রহমান থাকবে, মেহেরবান থাকবে। ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত যেই সময়টা রয়েছে, সেই সময়টার মধ্যে যদি কোনো দোয়া করা যায়, সেই ফজর নামাজ আদা করার পর জোহর নামাজের মধ্যে সেই দোয়াটাকে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবে। তুমি সবর করে মানো, আল্লাহর কাছে চাও। এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা থেকে চাও। আমরা গুনাহগার, বাদকার, খাতাকার বান্দা, হয়তো আল্লাহ তাআলাকে আমরা ডাকতে জানি না, আল্লাহ তাআলাকে আমরা ডাকতে জানি না। আল্লাহ তাআলাকে কিভাবে ডাকলে আমরা পাবো, কিভাবে চাইলে আল্লাহর কাছে আমরা পাবো, তার জন্য বলেছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলার মাধ্যমে চাও। আমরা যেহেতু গুনাহগার, আমাদের পূর্বপুরুষ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং আরো আউলিয়া কেরাম রয়েছেন যারা নেক, আল্লাহর সলেহ বান্দা, আল্লাহর নেককার বান্দা।
তাদের ওসিলা দিয়ে চাও। কারণ এই ওসিলা কেন বলেছে? যে তারা হচ্ছে নেককার বান্দা, আমরা গুনাহগার বান্দা, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না যেহেতু, তো আমরা যদি ওসিলা দিয়ে চাই আল্লাহ তাআলা অবশ্যই তাদের সাহায্যে আমাদের উইশটাকে পূরণ করবে। আমাদের চাটা আমরা যেটা চাইবো সেটাকে আল্লাহ তাআলা অবশ্যই পূর্ণ করবে। তো আল্লাহ তাআলা অনেক আমাদের প্রতি মেহরবান রয়েছে ভাই। আমাদের সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, আমরা যেন নামাজের থেকে গাফিল না থাকি, নামাজ থেকে আমরা যেন দূরে না থাকি। একটা আয়াত আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা ওই নামাজিদের জন্য কি বলেছে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসাল্লিন বলা হয় কাকে? যারা নামাজ পড়ে কিন্তু নামাজকে ভুলে পড়ে, ভুলে থেকে যায়। জোহরের টাইম হচ্ছে, জোহরের টাইমে বলছে না আমি এখন পড়বো না, আসরে পড়বো। আসরের টাইমকে বলছে আমি মাগরিবে পড়বো, মাগরিবের টাইমে এশাকে পড়বো। তো এই নামাজদের জন্য আল্লাহ তাআলা ওয়াইল নামক একটি জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামটি ওই নামাজদের জন্য রেখেছে। নামাজদের জন্য যদি ওয়াইল রাখে, ওয়াইলটা কি বলে আপনাদের আমাদের বুঝতে হবে। ওয়াইল ওয়াইল বলা হচ্ছে যে ওয়াইল ওই নামক একটি জাহান্নাম, যে জাহান্নাম জাহান্নাম থেকে পানা চাইছে। এত ভয়ঙ্কর জাহান্নাম, আল্লাহ তাআলা এত ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইলটাকে সৃষ্টি করেছে যে জাহান্নামটা জাহান্নাম থেকে পানা চাইছে। সেই ওয়াইলটা যদি নামাজিদের জন্য থাকে, তো যে নামাজটা পড়েই না, যারা নামাজ থেকে দূরে ভাগছে, তাদের জন্য কি থাকছে আছে? আমাদের ভাবতে হবে নামাজদের জন্য যদি ওয়াইল থাকে, তো যারা নামাজ পড়ে না তাদের জন্য কি রয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদেরকে এইগুলো ভেবে আমাদের একবার মাইন্ডে ভাবতে হবে যে আমরা দুনিয়াতে এসেছি কি করতে, আমরা দুনিয়াতে কি কারণে এসেছি, আল্লাহ তাআলা কি কারণে আমাদেরকে পাঠাচ্ছে, কোরআনের মধ্যে কি বলেছে যে আমাদের জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠাচ্ছে, হাদিসের মধ্যে কি বলেছে যে আল্লাহ তাআলা কেন পাঠাচ্ছে আমাদেরকে, সুফিয়ান কেরাম, ওলামায়ে কেরাম, মুজাদ্দিদিন কেরাম কি বলেছেন যে আমাদেরকে আল্লাহ তাআলা কেন পাঠাচ্ছেন। এবং আমাদেরকে নিজেকে ভাবতে হবে যে আমাদেরকে কেন পাঠিয়েছে, এগুলো ভেবেই আমাদেরকে জীবনযাপন করতে হবে এই দুনিয়াতে। আমরা যদি এগুলোকে ভেবে দুনিয়াতে জীবনযাপন করি, তা আমাদেরকে আমাদের এই দুনিয়াটাও কি হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, ভালো চলবে এবং আখিরাতটাও আমাদের জন্য ভালো হয়ে যাবে।
তো আমি সকল মুসলমানকে বলি যে আমরা যেন সকলেই আল্লাহ তাআলার এই হুকুমটাকে, এই আদেশটাকে পালন করে চলতে পারি। আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে আদেশটার প্রতি পালন করা তৌফিক দান দেয়। মা আলাইয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।